রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি রাধারানীর কৃপায়। তা আজ সকাল সকাল, প্রতিদিনই আমি ভোরবেলা উঠছি। তোমরা সবাই জানো যে আমার বাবার বাড়ি যে আমাকে অন্নভোগ রন্ধন করে, মানে অন্ন রন্ধন করে, রসা রন্ধন করে প্রভুকে সেবা লাগাতে হয়। তাই বাড়িতে প্রথমে সকালে আমি আমার প্রভুর সেবা লাগিয়ে তারপর বেরিয়ে যাই। সব কাজ নিজে হাতে করি। আগে আমার শরীর খুব খারাপ ছিল, তাই একটা কাকিমা হেল্প করতো। এখন যতক্ষণ নিজে পারছি সব কিছু করতে, তাই আর আমি সেই বয়স্ক কাকিমাকে দিয়ে আর কাজ করাতে পারছি না, কিন্তু আমার সাধ্যমতো তাকে সাহায্য করার চেষ্টা করব। মানে রাধারানী যেটুকু করাবে সেইটুকুই করব। তাহলে দেখছোই রেডি হয়ে গেছি। আমি বেশ কয়েক মাস আগের থেকেই সংকল্প করছি যে আমাদেরই বাজার গোপালনগরে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির আছে, সেখানে আমার দুই ছেলের নামে আমি পুজো দিতে যাব। ওরা বাইরে থাকে, তাই মা যেন ওদের খেয়াল রাখে, তারই তো সন্তান, তাই তাদের নামগোত্র দিয়ে আজ একটু পুজো দেব, তারপর যাব বাবার বাড়ি। আমি সকাল সকাল আমার প্রভুকে সেবা দিয়ে দিয়েছি। এবার যাব আমি সেই বৈষ্ণবী, সেই মহাদেব, মহাদেবের দেব মহাদেবের যে অর্ধাঙ্গিনী, সেই বৈষ্ণবীর চরণে আমি প্রণাম জানাতে, ছেলেদের নামেও পুজো অর্পণ করতে যাব। তার আগে আমার প্রভুকে ভোগ লাগিয়ে দিয়েছি, তুলসী মহারানীকেও জলদান করেছি, ধূপ দিয়েছি। তাহলে একবার দেখে নাও তোমরা, তারপর বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা এই দেখো, আমার প্রভুদের চরণে আমি কাঠমল্লিকা ফুল দিয়ে আমি প্রভুর সকাল সকালই মিষ্টি দিয়ে সেবা লাগিয়ে দিয়েছি। এবার চলো তুলসী মন্দির দেখাবো। বন্ধুরা এই হচ্ছে আমার তুলসী মহারানীর মন্দির। আমি সকাল সকালই সূর্যদেবকে আর তুলসী মহারানীকে জল অর্পণ করে গোবিন্দ সেবা করে এখন চললাম সেই মহাবৈষ্ণবীর পূজার জন্যে। তাহলে যাওয়া যাক, চলো। বন্ধুরা তোমাদের দেখানো হয়নি, দেখো রাধারানীর কৃপায় সেই ভক্তি প্রদায়িনী কত তুলসী মহারানী দেখো।
আরও তো এবার অনেক হবে। দেখো আমার তুলসী বাগান, এরপরে আরও হবে, পুরো বৃন্দাবনই হয়ে যাবে মনে হচ্ছে। আর এই হচ্ছে, সবাই তো দেখেছো আমার কাঠমল্লিকা ফুলের গাছ, ফুল তো সব তুলে নিয়েছি, আমার গোবিন্দ সেবায় লাগিয়েও দিয়েছি, আর সেই মায়ের জন্যও আমি মন্দিরে নিয়ে যাচ্ছি। আজ সকালে এই ফুলের চারাগুলো আমি রোপণ করলাম। এই দেখো আমার সেই পছন্দের টগর, যা প্রভুর চরণে দেব, টগর ফুলের কড়ি এসে গেছে। দেখো প্রভুর সেবার জন্য আমার পেঁপে গাছে পেঁপে হয়েছে। বেগুন গাছটা দেখো কত সুন্দর, বর্ষার জল পেয়ে এত সুন্দর হয়েছে। রাধে রাধে বন্ধুরা, দেখো আমরা দুজনই ছেলেদের নামে মায়ের মন্দিরে যাচ্ছি পুজো দিতে। তোমাদের দাদাকে সাদা শার্টে কেমন লাগে কমেন্টে জানাবে। এবার থেকে সব সাদা শার্টই কিনে দেবো ভাবছি। রাধে রাধে, চলো তাহলে রাধে রাধে করে বেরিয়ে পড়ি। দেখো মিষ্টির দোকানের থেকে মিষ্টি নিয়ে নিলাম। আমাদের গোপালনগর বাজারে যতগুলো মিষ্টির দোকান আছে সবই নিরামিষ, সবই ঠাকুরের সেবায় লাগানো যায়, তাই আমরা নিশ্চিন্তে সব দোকান থেকেই মিষ্টি নিতে পারি। যে কটা মিষ্টির দোকান আছে সবই প্রসিদ্ধ মিষ্টির দোকান। তাহলে মিষ্টিটা নিয়ে নিলাম, এবার যাব দেখি ফুলের দোকানে যাব। আমরা মন্দিরে পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের, নাও এগুলো দাও, সিদ্ধেশ্বরী মায়ের মন্দির গোপালনগরে আমাদের জাগ্রত মা। এই দেখো আমাদের আগে অনেকেই এসে গেছে। তমাল রায় আলিমান গোত্র, তমাল রায়, তীর্থ রায় আলিমান গোত্র।
ও কাকু তীর্থরায় বলেছেন, তীর্থরায়, তীর্থরায় আলিমান গোত্র। নিতাই রায়, নিতাই রায়, নিতাই রায় আলিমান গোত্র। দে আলিমান গোত্র।
আমার একটা নাম, আমার একটা নাম একটু বলেন, হরি বিশ্বাস কাশ্যপ গোত্র।
সন্ধ্যাবেলা মায়ের মালা অর্পণ করে যাবে।
মায়ের পুজো অঞ্জলি সমাপ্ত হলো, এখন সবাই দক্ষিণা দিচ্ছে। আমি যাব মায়ের সামনে, একটু পিছনে আছি, সামনে যেয়ে বসে প্রণাম করব, তারপরে দক্ষিণা প্রদান করব। তাহলে তোমরা সবাই দেখে নিলে আমার সিদ্ধেশ্বরী মাকে। সবাই প্রণাম করো মাকে, খুব জাগ্রত মা আমাদের। মায়ের হাতে সন্দেশ সমর্পণ করলেন। এই যে প্রসাদ মায়ের হাতে ভোগ নিবেদন করছে, দেখে নিলে সবাই কিভাবে আমাদের এবার মাকে ভোগ সেবাও দেওয়া হলো মুখে। এবার সব প্রসাদ হয়ে গেল, আমরা সেই প্রসাদ পাবো। মায়ের পুজোর শেষে প্রসাদী ফুল কপালে ঠেকিয়ে দিল, আর মায়ের সিঁদুরও কপালে লাগিয়ে দিচ্ছে। তাহলে দেখছোই, এদিকে একটু তাকাও, অন্ধকার, তাকাবেন এদিকে, তাকান না একটু।
দেখি আপনি একটু এদিকে সাইডে বসেন, আমরা বাটাটা নিয়ে নিই।
আচ্ছা এই নেন, এইটা কার? এই পরপর দুটো, এইগুলো তোমাদের। এইটা
হ্যাঁ
আমাদের এই প্যাকেট দুটো একই রকম মনে হয়। হ্যাঁ, এই দুটো তোমাদের, তোমাদের।
হ্যাঁ, এই যে আমাদের প্রসাদ দিয়ে দিল।
এটা কার?
ব্রাহ্মণকে কাকু বলছি, মানে উনি আমার শ্রী গুরুজির ভাই, তাই কাকু বলছি।
দাঁড়াও, এই দাঁড়াও, আসো।
তাহলে আমার মায়ের পুজো দেখলে মায়ের সিদ্ধেশ্বরী মাকেও দেখালাম, ভালোভাবে সবাই দেখে নিলে। তাহলে মাকে সবাই প্রণাম করো। তাহলে আর যদি আমাদের গোপালনগরের এই সিদ্ধেশ্বরী মায়ের প্রতি ভক্তি আসে, জাগ্রত মা আমাদের, তাহলে ভিডিওটা সবার কাছে অবশ্যই শেয়ার করে দিও। এইটুকু অনুরোধ রইল, আর কিছু বলার নেই। জয় মা, সবার কৃপা করিস মা বৈষ্ণবী। সেই পরম বৈষ্ণব ভোলেনাথের অর্ধাঙ্গিনী সেই বৈষ্ণবী মা সবার কৃপা করবে। এই যে ভারতী মোবাইল, আমার ভাইদের দোকান এখন খুলছে।
ও বলে মরে কেন লোকে? প্রত্যেকের মুখে ওই কথা শুনি।
এ হচ্ছে ছোট ভাই, বড় ভাই একটু পরে আসবে। এই ভাগ্নে, এরা এখন দোকান খুলছে। এদের প্রসাদ দিয়েছি, মায়ের প্রসাদ। বললাম সবাই ভাগ করে খাবি। এখন আমরা যাচ্ছি
সাংবাদিক
গোবিন্দের জন্য ভোগ রান্না করে সেবা দিতে।
ওই অটো অটো অটো। হ্যাঁ, এখানে এই থেকে স্ট্যান্ডে অটো।
এই হচ্ছে অটো স্ট্যান্ড, আমার বাবার বাড়ি। এখান থেকে অটোয় উঠবে, বলবে ফলে আর চৌমাথায় নামবো, তিনতলা বাড়ি, নামিয়ে দেবে।
হ্যাঁ, ওইখানে।
হরে কৃষ্ণ, রাধে রাধে।